শহরে বসবাস করেও মিলছে না সঠিক পরিষেবা। দীর্ঘ ৬ বছর ধরে কাঁচা রাস্তা এলাকায় অল্প বৃষ্টিতেই কাদা জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। চরম ভোগান্তিতে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। বীরভূমের সিউড়ি পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের মাদ্রাসাপল্লী এলাকার ছবি। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ।
বাচ্চারা বাইক নিয়ে যে বেরোবো, আমরা স্কুটি নিয়ে বেরোবো, রাস্তা নিয়ে বেরোতে পারছি না, পড়ে যাচ্ছি। বাচ্চা আবার এসে স্কুল ড্রেস চেঞ্জ করতে হচ্ছে, স্কুলে কমপ্লেন জানাচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরে চলছে, আজকে 6 বছর ধরে আমরা এরকম ভাবে পেরোচ্ছি।
চলছে।
রাস্তার কোনো ব্যবস্থা হচ্ছে না, কোনো ডাস্ট নেই, কোনো মোড়াম নেই, কোনো ঢালাই ব্যবস্থা নেই।
বয়স্ক মানুষ আছে বাড়িতে।
দ্রুত রাস্তা সংস্কার করার আশ্বাস দেন কাউন্সিলরের প্রতিনিধি।
একটা ড্রেন কাটতে বলা হলো, আমরা জেসিবি পাঠাবো, ড্রেন কেটে দেবো এবং রাস্তাটায় ডাস এবং রাবিশ দিয়ে কি করে করা যায় সেটা আমি চেষ্টা করছি এবং আগামী কয়েকদিন তো সময় লাগবেই, আমি সেই সময়টা ওনাদের চেয়েছি, 2-4 দিন সময় চেয়েছি, সময় দিয়ে আমি ওইগুলো করে দেবো।
রাস্তা যেন মরণ ফাঁদ। পুরুলিয়ার আনাই গ্রামের বিদ্যালয় সংলগ্ন রাস্তায় হেঁটে চলা দায়। দীর্ঘদিনের রাস্তা এখনও পাকা হয়নি। জেলার একাধিক গ্রামের সঙ্গে এই রাস্তা পুরুলিয়া শহরকে সংযুক্ত করেছে। খানা খন্দে ভরা এই রাস্তায় প্রায়শই ঘটে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। বরং রাতের অন্ধকারে অবৈধ বালি বোঝাই গাড়ি এই কাঁচা রাস্তার আরও ক্ষতি করছে।
রাস্তা, আমাদের রাস্তাটা খুবই খারাপ, মানে এই কাঁচা রাস্তাটা একটু বৃষ্টি পড়লেই পার হওয়ার অযোগ্য হয়ে যায়।
তা আপনারা তো প্রতিদিন স্কুলে যান, পড়ুয়ারাও তো যায়, তারা কি কি সমস্যা পড়তে হয়?
হ্যাঁ, প্রতিদিনই যাই। হ্যাঁ, এমনি দেখেছি অনেক সময় ছেলেরা যাওয়ার সময় সাইকেল থেকে পড়ে গেছে, মাস্টারদের মোটর সাইকেল স্লিপ খেয়েছে, প্রচুর অসুবিধা হয়, মানে বর্ষাকালটাতে প্রচুর সমস্যা হয়।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি।
এখন মানুষের সাথে আমরা যোগাযোগ করছি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে আমরা মানুষের সাথে যে যোগাযোগ, যে রাস্তা, সেটা আমরা করে দিচ্ছি। যে এই সামনে যে বর্ষা, মানে বর্ষার আগে যে বর্ষা ঢুকে গেছে পুরুলিয়াতে, এর জন্য যেসব জায়গাগুলো, যেসব রাস্তাগুলো হয়তো বা সারা নেই বা ঠিক মতন এখন জায়গায় নেই, হয়তো হতে পারে মানুষের অসুবিধা, কিন্তু আমরা দেখছি চেষ্টা করে যে রাস্তাটা কীভাবে সারানো যায় তাড়াতাড়ি করে।
বারবার প্রশাসনকে এই রাস্তা পাকা করার জন্য বারবার জানানো হলেও এই রাস্তা কিন্তু আজও কিন্তু পাকা হয়নি। কবে এই রাস্তা নতুন করে পাকা হবে সেই নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দারা দাবি করে আসছে।
সামান্য রাস্তার জন্য কাঠখড় পোড়াতে হচ্ছে সাধারণ মানুষকে। এই বাংলা কি সাধারণ মানুষের ন্যূনতম চাহিদা পূরণেও ব্যর্থ? ভোলানাথ চক্রবর্তী ও দীপক রামের রিপোর্ট, Calcutta News.